কিভাবে চোখের সামনে লুটপাট হয়ে যাচ্ছে এবং আপনার দেশের মানুষরা করছে, চেতনার নামে করছে, চেতনা ব্যবসায়ীরা করছে। তারা এখন ব্র্যাক ব্যাংকটা খাইয়ে ফেলতে চায়, কারণ ব্যাংকে ওখানে টাকা আছে। এই যে আটটা ভালো ব্যাংক আছে, এই আটটা ভালো ব্যাংককেও নষ্ট করে টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে আমাদের কলাপস করে দিবে। তখন এই দেশে ব্যাংকের ব্যবসা করবে কারা? আটটা বিদেশি ব্যাংক আছে। দেশের পুরো ব্যাংকিং সেক্টরটা এই বিদেশি ব্যাংকগুলোর হাতে তুলে দিচ্ছে এই সরকার। এর নাম হচ্ছে ব্যাংক মার্জারের গল্প। এটাই হচ্ছে সরকার এখন করতে যাচ্ছে। কি পরিমাণ ঋণ খেলাপি আছে বাংলাদেশে এখন? টোটাল পরিমাণ টাকার অঙ্কটা হচ্ছে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, সাড়ে চার লক্ষ কোটি টাকা। ইন্টারেস্টিংলি বিভিন্ন ব্যাংকের সোর্স থেকে আমরা জেনেছি দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ এই নয় বছরে ইনভয়েস, আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে যে রপ্তানির টাকাগুলো বাংলাদেশে আসার কথা কিন্তু আসে নাই, এই টাকার পরিমাণটাও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। এখন আপনারা মিলায়া দেখেন যে আমাদের ডিফল্ট লোনের পরিমাণও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, একই সময়ে রপ্তানি করা টাকা যেটা বাংলাদেশে আসার কথা ছিল এই টাকার পরিমাণও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, পনেরোটা পদ্মা সেতুর টাকা। এটা দিয়েই হচ্ছে আপনারা সবাই কিন্তু লন্ডনে ফ্ল্যাটের মালিক হয়েছেন, ওই জন্য মন খারাপ করেন না, কিন্তু আপনারা কিন্তু ব্যাংকের ব্রাঞ্চের মালিক হয়েছেন, এই জন্য আপনাদের কারো কিন্তু মন খারাপ করবার দরকার নেই। আপনাদের গাজীপুরে রিসোর্ট হয়েছে, তারপরে হচ্ছে ফরিদপুর গোপালগঞ্জে আপনাদের ধান নদী সিঁড়ি হয়েছে, ওখানে ঘুরতে যাবেন। এই রিসোর্টের মালিক কিন্তু আপনারা এইভাবেই হয়েছেন, এই জন্য দেশবাসীর মন খারাপ করার কোনো কারণ নাই। এইসব আমরা সবাই গড়ে সবাই মালিক হয়েছে এগুলো, ঠিক আছে। তো এই বাস্তবতাতে দেখেন সম্প্রতি আইএমএফ এর একটা মিশন কদিন ভিজিট করে গেল, গতকালকে অথবা তার আগের দিন চলে গেছে, প্রায় দুই সপ্তাহ তারা এখানে ছিল। কারণ আইএমএফ এর যে four point seven billion dollar কিস্তির থার্ড ইনস্টলমেন্টটা বাকি হয়ে আছে ছয়শো আশি মিলিয়ন ডলার, এবং তারা পরামর্শ দিয়েছে অনেকগুলো, এবং এই পরামর্শের ভিতরে অনেকগুলো লুটপাটের চিত্র চলে আসছে। তার ভিতরে একটা বলেছিল যে তারা ন্যূনতম উনিশ থেকে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রাখা, কিন্তু আপনারা দেখেছেন গত সপ্তাহে আমাদের রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারে নেমে গেছে। এটার শাস্তি হিসাবে কি করেছে বাংলাদেশ ব্যাংকে যে সকল সাংবাদিকরা, অভদ্র সাংবাদিকরা নিয়মনীতি না মেনে বেয়াদবি করে সরকারের ভাবমূর্তি নষ্ট করবার জন্য রাষ্ট্রদ্রোহিতার অংশ হিসাবে যখন তখন ঢুকে পড়ার বদ চেষ্টা করে, এই ধরনের অভদ্র সাংবাদিকদেরকে তারা বিজ্ঞপ্তি দিয়ে বাতিল করে দিয়েছে, যেন তারা দেশের কোনো তথ্য আমাদেরকে জানাইতে না পারেন। বাংলাদেশ ব্যাংকে একটা নোবেল পুরস্কার দেওয়া দরকার, কারণ তারা দেশের ভাবমূর্তি রেখেছেন, দেশ গোল্লায় যাক, কারণ যেহেতু আমরা গড়পড়তা একটা ফ্ল্যাট, একটা ব্যাংকের ব্রাঞ্চের মালিক হয়ে গেছি, আর তথ্য না পাইলেই বা কি যায় আসে। এবং দেখেন কি করছে, এর আগে যে লোন রিশিডিউল করেছে করোনার সময় আপনারা দেখেছেন যে ঋণ খেলাপিদেরকে নতুন শর্তে ঋণটাকে পুনর্মূল্যায়ন করে দেয় টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে। তো কার জন্য করেছে এটা, কার রিকোয়েস্টে করেছে? ওই একই মাফিয়াদের। এক্সকিউজ দিয়েছে কি করোনা, ব্যবসা বাণিজ্য ভালো হয়নি, কিন্তু আসলে করোনা আসল কারণ না, এটা হচ্ছে লুটপাট। টু পার্সেন্ট দিয়ে লোনটাকে রিশেডিউল করে দিয়েছে।